ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার, আর আগামীকাল এই চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদেরকে জানাতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে চার রাশির নাম আপনাদেরকে বলবো, সেই চার রাশির হচ্ছে ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই চার রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তবে প্রত্যেকের না, কাদের না জানেন? তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ নেই। আমি বলবো আগে নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ না করে কখনোই কিন্তু টিকিট কাটা উচিত নয়। কারণ যখন আপনি জন্মছক বিচার করাবেন তখন কিন্তু আপনি আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কী রয়েছে জানতে পারবেন, কোন দিনটা মানে কোন মাসগুলো আপনার জন্য শুভ সেটিও জানতে পারবেন, এছাড়াও কোন দিন আপনার জন্য শুভ সেটিও কিন্তু জানতে পারবেন, সব কিছুই জানতে পারবেন। তাই আমি বলবো আপনারা আগে নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ করে তারপর টিকিট কাটুন, তার আগে নয়। এখন আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে স্যার আমার তো জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, তাহলে আমি কি করব? আপনাদের জন্যই রয়েছে হস্তরেখা বিচার, অর্থাৎ আপনাদের হাতের ছবি তুলে পাঠাতে হবে। ছেলেদের ক্ষেত্রে ডান হাতের ছবি, মেয়েদের ক্ষেত্রে বাঁ হাতের ছবি তুলে পাঠাতে হবে। আর আপনার নাম এবং আনুমানিক বয়সটা লিখে পাঠাতে হবে। আর খেয়াল রাখবেন এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আগামীকাল হচ্ছে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার। সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা একান্ন মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল চারটে বাহান্ন মিনিটে। আগামীকাল ত্রয়োদশী তিথি থাকছে, কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে প্রীতিযোগ এবং আয়ুষ্মান যোগ, নক্ষত্র থাকছে চিত্রা এবং স্বাতী নক্ষত্র।
করণ থাকছে গড়করণ এবং বণিজকরণ। এবার আসি রাহুকাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে রাহুকালের টাইমটা আমি এখন বলবো, এই টাইমে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কিছুই কিন্তু করা যাবে না। তো আগামীকাল রাহুকাল যে সময়টি শুরু হচ্ছে সেটি হচ্ছে সকাল সাতটা তেরো মিনিট থেকে আটটা ছাপান্ন মিনিট পর্যন্ত। অর্থাৎ সকাল সাতটা তেরো মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। তো ভিডিওর মূল প্রসঙ্গে এবার আসি। আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার দিন চারটি রাশির নাম বলবো, যে রাশিগুলি কিন্তু আগামীকাল হতে চলেছে মহাকোটিপতি। তো যার মধ্যে প্রথম যে রাশির নাম আমি এখন উল্লেখ করব, যে রাশি আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, আপনি যদি তুলা রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে ছয়। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম সেটি কিন্তু ইন জেনারেল। আর তুলা রাশির সকল জাতক ও জাতিকার আগামীকাল যে অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হবে এটা কিন্তু ভাববেন না। আগে দেখুন আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। প্রয়োজনে আপনারা রাহু রক্ষা কবচ ধারণ করুন, তাতে কিন্তু আপনারাই উপকৃত হবেন। তো প্রথম রাশির নাম আমি অলরেডি বলে দিলাম। এবার আসি দ্বিতীয় রাশির নাম, যে রাশি আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, আপনি যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে দুই। হ্যাঁ, এই যে দুই টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার প্রত্যেক কর্কট রাশির জাতক ও জাতিকার জন্য। কারণ আগে দেখতে হবে আপনার নিজস্ব জন্মছক অনুসারে টার্গেট নাম্বার কি, আর সেটা জন্মছক বিচার করলে কিন্তু আপনি জানতে পারবেন। এবার আসি তিন নম্বর রাশি, যে রাশি আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি ধনু রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে চার। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম চার, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক ধনুরাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। হুম আর যারা এই টার্গেট নাম্বার অনুযায়ী টিকিট কাটবেন ভাবছেন, তারা কিন্তু ভুল ধারণার মধ্যে থাকছেন। যাদের দেখছেন একটুর জন্য মিস হচ্ছে, তারা ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। আর যারা ব্যক্তিগত জন্মছক বিচার করতে ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন এবার সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, আপনি যদি সিংহ রাশির জাতক ও জাতিকা হন, তাহলে আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। হ্যাঁ, তবে এই সিংহ রাশির নাম শুনেই যারা লাফিয়ে উঠছেন তাদেরকে বলি, আমি এই যে সিংহ রাশিটি বললাম এটি কিন্তু ইন জেনারেল রাশি। এখন যে টার্গেট নাম্বারটি বলবো সেটিও ইন জেনারেল, আর সেটি হলো এক। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট আপনার জন্য কি টার্গেট নাম্বার সেটা কিন্তু জানতে পারবেন। এর জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।